আপনি কি ভাবছেন golden retriever নেবেন, এই ছোট্ট কিউট german spitz নেবেন, নাকি গার্ড ডগ হিসেবে ডোবারম্যান নিতে চাইছেন? এই পাপিগুলোর কিউটনেস এত বেশি যে আপনাদের কিন্তু মন গলে যেতে পারে। এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝবেন না আপনাদের জন্য কোনটা সুইটেবল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আরও একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Bagnan, খুবই জনপ্রিয় একটি ডগ ক্যানেল ভিজিট করতে। যারা যারা এই ডগ ক্যানেলে আসতে চান, হাওড়া থেকে সোজা লোকাল ধরে বাগনানে নামবেন, Bagnan থেকে টোটো ধরে 2 মিনিটের রাস্তা ওনার বাড়ি যেতে। আর বাড়িতে এসে গেছি, দেখতেই পাচ্ছেন গেট। আর আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমরা কোন ডগ ক্যানেল ভিজিট করতে এসেছি। ম্যাডামের সাথে পরিচয় করে নিচ্ছি। ম্যাডাম, নামটা বলুন।
শুভশ্রী ধর্মাইতি।
আচ্ছা, এখানকার ঠিকানাটা একটু বলুন।
এখানকার ঠিকানা হাওড়া Bagnan, একদম প্রপার Bagnan, হাওড়া জেলার মধ্যে পড়ছে Bagnan.
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
9647288354, আর একটা নাম্বার 8695335522, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে।
খুবই কিউট কিউট পাপি আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো তামাটে কালার, তামাটে কালার।
হ্যাঁ, একদম টকটকে লাল যেটা বলে, Golden retriever.
কি পাপি আছে, কি পাপি আছে বলে দিন। আচ্ছা, এদের বয়সটা কত এই মুহূর্তে?
এদের বয়স আজকে 33 দিন বয়স, 33 দিনের এই গ্রোথ, এই লুকস।
33 দিন। 33 দিনের বাচ্চা। আচ্ছা, মিনিমাম কত বয়স হলে আপনি ছাড়েন?
ওই 40 দিন।
40 দিন বয়সে এই পাপিগুলো আপনারা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, মানে মোটামুটি ধরে রাখুন না 33 দিনে শ্যুট হচ্ছে, তো এখন এরপরে তো এডিট হবে, এরপরে ভিডিও রিলিজ হবে, তো এগুলো করতে করতে মোটামুটি ধরুন আরও 4-5 দিন, যদি 38 39 দিন আমি ধরি বা 37 দিন যদি ধরি, তাহলে বাচ্চা ডিসপ্যাচের টাইম এসে যাবে ভিডিও যখন সবাই দেখবেন।
তো এই মুহূর্তে মেল ফিমেল কতগুলো আছে?
মেল ফিমেল আছে, টোটাল 5টা আছে পাপি, 5টার মধ্যে 3টে মেল আছে, 2টো ফিমেল আছে।
তো 3টে মেল, 2টো ফিমেল। আচ্ছা, এই মুহূর্তে এদের খাওয়া দাওয়ার চার্টটা কি আছে?
শুধুমাত্র রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খায়, আর কিচ্ছু খায় না।
আচ্ছা, দিনে কতবার খাচ্ছে এরা?
এখন এরা সারাদিনে 3বার খাচ্ছে, কিছুদিন আগে পর্যন্ত 4বার দেওয়া হতো, এবার এখন 3বার করে দেওয়া হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, এদের এই যে বোন স্ট্রাকচার কোয়ালিটি একটুখানি বলে দিন।
এই কোয়ালিটি নিয়ে আর কি বলবো, দেখুন কোয়ালিটি নিজেই কথা বলে, কোয়ালিটি নিয়ে তার আলাদা করে কোয়ালিটি কোয়ালিটি করে চিৎকার করতে হয় না। দেখুন 33, এটা মেল আছে আমার হাতেরটা, আর আপনি যেটা হাতে ধরে আছেন এটা ফিমেল আছে। কালার দেখতে পাচ্ছেন, এই কালারের জন্যে কিন্তু মানুষ মানে এ করে হন্যে হয়ে খোঁজে এই কালারটা, এতটাই ডিমান্ডিং কালার। এর যত বড় হবে তত শুধুমাত্র একটাই কথা বলবো, লাল হবে, লাল লাল এবং লাল, লাল ছাড়া কোনো কালার আসবে না। এখনই এই বাচ্চা যদি এত লাল হয় তাহলে গিয়ে বড় বয়সে গিয়ে বাচ্চা কি হবে? এগুলো মোটামুটি বড় বয়সের কালার, গোল্ডেনের যা দেখছেন এগুলো অ্যাডাল্ট এজের কালার। এই 33 ডেজে যদি এই ফার স্ট্রাকচার আর এই যদি কালার আসে বাচ্চা, তাহলে এটা বড় হয়ে কি হবে সেটা আশা করি যারা বাচ্চা নিয়ে ঘাটাঘাটি করে বা যাদের ব্রিড সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে আর আলাদা করে বলতে হবে না। এখনই হেড স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, মাজল দেখতে পাচ্ছেন, স্টপ দেখতে পাচ্ছেন, বোন স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, দুজনেরই একদম সামনাসামনি দেখিয়ে দিচ্ছি। কানের কালার দুটোরই, টিথ কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে টিথের কন্ডিশন, এরও দেখুন টিথের কন্ডিশন হচ্ছে এইটা, তো দেখতে পাচ্ছেন। আর আরেকটা জিনিস দেখাবো অবশ্যই করে, সেটা এটা ফর অ্যাওয়ারনেস বলতে পারেন। টেল যত ভি শেপের, দেখতে পাচ্ছেন ভি শেপের টেল সামনে থেকে মোটা হয়ে ভি এর মতো পিছনটা শুরু হয়েছে। যত টেল ভি শেপের হবে তত, এটা আমার কথা না, এটা ব্রিডারদের কথা, যে টেল যত ভি শেপ হবে এবং শর্ট হবে তত কিন্তু বাচ্চার কোয়ালিটিটা, এরা তো নিজেরা বলতে পারে না যে এদের কি কোয়ালিটি, কোয়ালিটিটা দেখতে হয় কিন্তু এইভাবে, বিচার করতে হয় এইভাবে।
আচ্ছা ম্যাডাম, এদের কি কোনো পেপার পাওয়া যাবে?
অবশ্যই কেসিএ রেজিস্টার্ডই বাচ্চা এগুলো। এবার কেউ যদি মনে করেন পেপার নেবেন আমাকে বলবেন, আমি পেপারপত্র সব কিছু দেখিয়েই বাচ্চা দেবো। যদি কেউ দেখতে ইচ্ছুক থাকেন আমাকে জানাবেন।
ম্যাডাম, এদের প্রাইসটা কত আছে বলুন?
ফিমেলের প্রাইস আছে 15,000 আর মেলের প্রাইস আছে 18,000।
তো ফিমেল পেয়ে যাচ্ছেন মাত্র 15,000-এ আর মেল পেয়ে যাচ্ছেন মাত্র 18,000-এ। এদের ডিওয়ার্মিং কতবার হয়েছে?
দুবার অলরেডি হয়ে গিয়েছে, যেহেতু 33 দিন, অলরেডি দুবার বাচ্চাদের ডিওয়ার্মিং হয়ে গেছে।
আচ্ছা, 33 দিনের বাচ্চার এই মুহূর্তে বডি ওয়েটটা কত আছে ম্যাডাম?
এখন 2.5 কিলো প্লাস আছে।
তো 2.5 কিলো প্লাস। আর ম্যাডাম যখন ছাড়বেন তো আরও বডি ওয়েটটা বাড়তে থাকবে।
হ্যাঁ, মোটামুটি ওই 3.5 কিলো ধরে চলুন।
দেখুন তো, একটুর জন্য চোখ সরানো যায় কি? গোল্ডেন মানেই চিরকালীন মিষ্টি, মন জয় করে ফেলার মতো একটা ব্রিড। তো চলুন ম্যাডামের কাছে আরো কিছু ব্রিড আছে, সেগুলো আমরা দেখে নিচ্ছি। এবার দেখে নিই খুব কিউট পাপি, ছোট পাপি, জার্মান স্পিচ। ম্যাডাম, এটা কি আছে, কি কোয়ালিটি আছে সেটা বলুন।
আপনি তো বলেই দিলেন ব্রিডটা কি আছে, জার্মান স্পিটস আছে।
হ্যাঁ,
কোয়ালিটি তো যেমন বললাম যে কোয়ালিটি আলাদা করে বলতে হয় না। এই যে ফার দেখুন, বাচ্চার টেল দেখুন, এই যে বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন।
কতদিন বয়স আছে এখন?
আজকে নিয়ে 38 দিন বয়স, 38 ডেজের বাচ্চা।
38 দিনের বাচ্চা, মানে এ যাওয়ার জন্য পুরো রেডি।
হ্যাঁ, মোটামুটি যার জন্য রেডি।
আচ্ছা, মেল আছে না ফিমেল আছে বলে দিন।
এটা ফিমেল আছে, কিন্তু মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মেল যদি কেউ চায়,
এটা ফিমেল আছে।
বললেন মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। তার হ্যাঁ, এর বডি ওয়েটটা বলুন।
আর একটু বডি ওয়েটটা বলে দিই, মোটামুটি 1 কিলো 200, 1 কিলো 300 এরকম বডি ওয়েট আছে।
তো 1 কেজি 200 কি 300 এদের বডি ওয়েট আছে, 38 দিন বয়স। আর মেল ফিমেল দুটোই যখন অ্যাভেলেবেল আছে তো এদের প্রাইসটা কত রেখেছেন?
এদের 6,000 প্রাইস রেখেছি। মেল ফিমেল, হ্যাঁ মেল ফিমেল একই দাম।
6,000। মেল ফিমেলের একই প্রাইস রেখেছেন মাত্র 6,000 টাকা পাবে।
দেখুন, আমার তো কেনেল, এবং একটা জিনিস আমি পরিষ্কার করে দিতে চাই যে আমি কিন্তু বাইরে থেকে তুলে পাপি স্টোর করি না। অনেকে যেমন যেমন স্টক করে বাচ্চা, আমি কিন্তু স্টক করি না।
হ্যাঁ,
তো কেনেলে যদি বাচ্চা থাকে আমার হাতের বাচ্চা যদি থাকে তবেই পাবেন, আদারওয়াইজ একটু অপেক্ষা করতে হবে।
ওয়েট করতে হবে, মানে নেক্সট পাপি কবে হবে তবে।
হ্যাঁ হ্যাঁ, এবার থাকলে বলে দেবো, না থাকলে কতদিন ওয়েট করতে হবে সেটা ফোন করলে যে যার যেরকম ডিমান্ড সেই অনুযায়ী জানিয়ে দেবো।
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে যে সমস্ত পাপি এই মুহূর্তে আমরা দেখছি, এর বাইরেও কি কি ব্রিড আমরা পাবো?
এর বাইরে তো জানেন জার্মান শেফার্ড আমার চিরন্তন, এর আগে বহুবার দেখিয়েছে, এখন নেই বলে দেখাতে পারলাম না। তো মানে যেগুলো মোটামুটি দেখাচ্ছি ধরে রাখুন, এগুলোর মধ্যে আমি তো কিছু স্পেসিফিক ব্রিডের ব্রিডিং করাই, সব ব্রিডের ব্রিডিং তো আমি করাই না। তো যখন যেরকম থাকে, মানে যখন যে মায়ের পাপি হয় সেগুলো দেখিয়ে দেওয়া হয়।
এদের ডায়েট চার্টটা কি আছে?
এদের ডায়েট চার্ট বলতে এরা এখন সেরেল্যাক খায়, সেরেল্যাক হুইট স্টেজ 1 ওটাই খায়।
ছোটোখাটো ইনফরমেশান আমরা ম্যাডামের থেকে নিয়ে নিয়েছি। স্পিচের ব্যাপারেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তো অবশ্যই ম্যাডামের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ম্যাডাম, আপনার হাতে যে দুষ্টু পাপ্পিটা দেখতে পাচ্ছি ওটা কি আছে বলুন?
ওরে বাপরে বাপ, এ মারাত্মক।
না দেবো না।
এটা ল্যাব্রাডার আছে, দেখতে পাচ্ছেন, 2.5 মাস বয়স।
তো এর খেলাধুলাটা আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে ও কতটা অ্যাক্টিভ আছে আর কতটা এনার্জি ওর মধ্যে।
ওরে বাবা, মাথা খারাপ করে দেবে।
আচ্ছা, এর বয়সটা এখন কত আছে?
এটা 2.5 মাসের বাচ্চা।
2.5 মাসের বাচ্চা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটাও দুষ্টু।
এই
এখন খাওয়া দাওয়ার চার্টটা কি আছে?
এ এখন চিকেন রাইস খায় সারাদিনে দুবার, আর একবার খায় রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টার।
তো এরকম যদি কিউট আর দুষ্টু পাপ্পি কেউ নিতে চায় তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে মেল ফিমেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো মেল ফিমেলের কত প্রাইস রেখেছেন?
মোটামুটি ফিমেল হলে ধরে রাখুন 10 থেকে 11, আর মেল যদি হয় তাহলে 13.5।
তো 10 থেকে 11-র মধ্যে ফিমেল পেয়ে যাচ্ছেন আর 13,500-এর মধ্যে মেল পেয়ে যাচ্ছেন। খাওয়া দাওয়ার চার্টটা ম্যাডাম আপনাদের বলেই দিয়েছে। তো এরকম বয়সের পাপ্পি অনেকেই নিতে চান যে একটু বড় বয়সে নেব, তো অবশ্যই ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারেন।
এর কিন্তু দুটো ভ্যাকসিন আপডেট আছে, হ্যাঁ, অ্যাজ পার এজ, এবং ডিওয়ার্মিংও আপডেট আছে। এখনও পর্যন্ত মোটামুটি বাচ্চাটার বডি ওয়েট আছে 10 কিলো তো হবেই
10 কেজির মধ্যেই আছে, তাই তো?
না, মধ্যে না, 10 কেজির বেশি আছে।
10 কেজির বেশি আছে। তো এরকম পাপ্পি পেতে চাইলে অবশ্যই ম্যাডামের সাথে কন্ট্যাক্ট করুন। ম্যাডামের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
এবার আসছি আমাদের সিরিয়াস লুকের হিরো ছোট্ট ছোট্ট ডোবারম্যান পাপির ব্যাপারে।
ম্যাডাম, এদের এই মুহূর্তে এজ কত?
এদের এজ 10 দিন, আজকে 10 দিন।
10 দিনের পাপ্পি।
হ্যাঁ
আচ্ছা, এরা এখন এই মুহূর্তে কি মায়ের কাছেই তো থাকে, আর মায়ের কি খাবার খাচ্ছে?
হ্যাঁ, একদম এদের মায়ের দুধ চলছে। আমি এবার আর দু একদিন পর থেকে এদেরকে মায়ের দুধের সাথে সাথে বাইরের খাবার ধরাবো।
ডোবারম্যান কি ছোট থেকেই অ্যাগ্রেসিভ হয়?
একদমই না, এমনকি আমি বলবো কোনো ব্রিডই কিন্তু ছোট থেকে ইনবর্ন মায়ের পেট থেকে অ্যাগ্রেসিভ হয়ে বেরোয় না। অ্যাগ্রেসিভ হওয়ার জন্যে তার পরিবেশ পরিস্থিতি এবং অনেকটা অংশেই তার যে ওনার সে কিভাবে ট্রিট করছে সেই রিজনটা দায়ী।
কোন বয়স থেকে ট্রেনিং করালে ভালো হয়?
দেখুন, শুধু ডোবারম্যান বলবো না, ট্রেনিং কিন্তু সোশ্যালাইজেশন কিন্তু প্রতিটা বাচ্চার লাগে। তো সেক্ষেত্রে আমরা যদি একটা মানে সার্বিক যদি একটা বয়স ধরি তাহলে কিন্তু আফটার 4.5 মান্থ, কারণ 3 মাসের পর থেকেই কুকুর বা বাচ্চা আপনি যেটাই বলেন না কেন, ওরা আমাদের ভাষা বুঝতে শেখে। তো যতক্ষণ না আমাদের ভাষা বুঝতে শিখছে ততক্ষণ কিন্তু ওরা ধরতে পারছে না আমরা কি বলছি। তো 3 মাসের পর থেকে যখন যেহেতু ওদের বোধ বুদ্ধিটা আসে, তো সেহেতু 3 মাসের পর মানে 4 4.5 মাস থেকে যদি আপনি ট্রেনিং স্টার্ট করেন সেটা কিন্তু সব থেকে ভালো।
আচ্ছা ম্যাডাম, Doberman puppy কতদিন বয়সে এদের ক্রপিং আর এই ডকিংটা হয়?
দেখুন, ডকিং আমি করেই ছাড়বো। এখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে টেলটা আছে, টেলটা কিন্তু থাকবে না।
হ্যাঁ, এদের
টেলটা একটা নির্দিষ্ট সময়ের পর যেহেতু ডক করা হয়, সে এখন ওদের সেই বয়সটা হয়নি, তো সেই কারণে আমি এখনও ডকিং করিনি। তবে এর আগে যে আমি ডোবারম্যান ভিডিও দিয়েছি তাতে পরিষ্কার যেমন দেখা যাচ্ছিল যে ওদের ডকিং আছে, এদেরও কিন্তু ডকিং করে ছাড়বো। আর ক্রপিংয়ের না জানেন তো, ক্রপিং নিজের মতো করা যায় না, ক্রপিংয়ের একটা মাপ থাকে, কে কতটা কাটবে, কতটা কানটা চওড়া হবে, কতটা কানটা সরু হবে, কানটা কতটা উঠবে, এগুলোর কিন্তু প্রত্যেকটা মাপ থাকে এবং এগুলো এক একটা ওনার অনুযায়ী ডিপেন্ড করে। তো ক্রপিংটা যারা নিয়ে যাচ্ছে তাদেরকেই করিয়ে নিতে হবে এবং মোটামুটি ক্রপিংয়ের এজ ধরুন 3 মান্থ প্লাস, তার আগে হয় না।
ম্যাডাম, এরা তো এই মুহূর্তে খুবই ছোট, তো কতদিন বয়স থেকে এদেরকে আপনি দেবেন?
আমার যেরকম মানে সারা জীবনের আমার যে নিয়ম 40 দিন, সে 40 দিন হ্যাঁ মোটামুটি ভ্যাকসিন হবে।
তো 40 দিন পর থেকে নিতে।
একটা মায়ের দুধের ব্যাপার থাকে, মায়ের দুধের কোর্স কমপ্লিট হবে, তারপরে বাচ্চা গিয়ে ওনারের বাড়িতে সে যেন নিজে খেতে পারে, সেলফ ফিড করতে পারে, বাচ্চা যেন শক্তপোক্ত হয়, সেই বাচ্চা যেন একদম ঠিকঠাকভাবে ওনার রাখতে পারে, সেই বয়স না হলে আমি বাচ্চা দেওয়াটা আমি সাপোর্ট করি না। নড়বড়ে বাচ্চা দিলে কি হয় বলুন তো, যারা ফার্স্ট টাইম তারা কিন্তু বাড়ি নিয়ে গিয়ে রাখতে পারে না। তো আমি বাচ্চা একটু শক্তপোক্ত হবে তারপরেই দেবো, সেটার জন্য 40 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আরেকটা যেটা সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু ভ্যাকসিন করা বাচ্চা পাবেন।
আচ্ছা, এদের বাবা মায়ের পরিচয়টা একটু দেবেন?
বাবা মায়ের পরিচয় বলতে দেখুন, মা কেসিআই রেজিস্টার্ড, অবশ্যই মায়ের পেপারপত্র সমস্ত কিছু আছে। তবে হ্যাঁ, বাবা নন কেসিআই, তো বাবা অবশ্যই নন কেসিআই, কিন্তু মায়ের দিক থেকে ব্লাড লাইন পাবেন জেত্র, দেখে নিতে পারবেন, মায়ের পেপারপত্র সমস্ত কিছুই দেখে নিতে পারবেন। আর যদি কেউ বাবার চান, ভিডিও চান, সেক্ষেত্রে পার্সোনালি জানাবেন, বাবার ভিডিও অবশ্যই প্রোভাইড করে দেওয়া হবে।
নেই সাহস, ফোকাস আর অ্যাটিটিউড। তো এই বাচ্চাগুলো দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে। আর যত বড় হবে এদের অ্যাটিটিউড বলুন, এদের চালচলন সবই কিন্তু ধরা পড়বে আস্তে আস্তে। কিছু ইনফরমেশন ম্যাডামের থেকে আমরা নিয়ে নিয়েছি, বাকি কিছু যদি আপনাদের জানার থাকে তো ম্যাডামের নাম্বার আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা ম্যাডামের সাথে কথা বলে নেবেন। ম্যাডাম, আপনার কাছে যে ডোবারম্যানের পাপ্পিগুলো দেখেছি তার তো বয়স 10 দিন, তার প্রাইসটা কত রেখেছেন?
সত্যি কথা বলতে দেখুন, এখনও পর্যন্ত ডোবারম্যানের কোনো রকম প্রাইস আমি ঠিক করিনি, কারণ দেখলেন যে বাচ্চা এখনও নিজেই নড়বড়ে, বাচ্চা যে আমার কাছে আছে আমি সেটুকু সবাইকে, যারা ডোবারম্যানের জন্য কোয়েরি করেন, আমি প্রচুর প্রচুর কোয়েরি পাই। সারাদিনে যদি ল্যাব গোল্ডেন বা জার্মান শেফার্ডের কোয়েরি নাও পাই, ডোবারম্যানের প্রত্যেক দিন 2 থেকে 3টে করে কোয়েরি আমি পাই। তো যে কারণে আমার দেখিয়ে দেওয়া যে হ্যাঁ ডোবারম্যান রেডি হচ্ছে। এবার প্রাইস বলার মতো বয়স তো যেহেতু ওদের হয়নি, আমি এখনও পর্যন্ত ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি ঠিকও করিনি। তো আর কটা দিন যাক, মোটামুটি ভিডিওটা রিলিজ হতে হতে ধরে রাখুন সপ্তাহখানেক, 17, 18 বা 20 দিন বয়স হোক, আপনারা আমাকে ফোন করুন, আমি একটু ডিসাইড করে নিই। যেমন দেখছেন ওদের টেল ডকিংটাও হয়নি, এখন আমি ডকিংও করিনি, তো একটু সময় দিন, আমি অবশ্যই জানিয়ে দেবো। আমাকে ফোন করুন, আমি অবশ্যই মেল ফিমেলের প্রাইস বলে দেবো। আর হ্যাঁ, আপনাদের মানে লাকি পেট চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু অবশ্যই আমার তরফ থেকে স্পেশাল বা বেস্ট প্রাইস, যেটা মানে ক্লায়েন্টদের শব্দে আর কি, সেটা থাকবে।
ম্যাডাম, এই যে নতুন সদস্য দেখতে পাচ্ছি, আগে দেখিনি আপনার চ্যানেলে, তো এর নামটা কি?
ওর নাম কিও। কিও
কি ও তো ভারী অদ্ভুত নাম, এই নামের অর্থটা কি?
এই নামের অর্থ হচ্ছে পিওর, মানে অরিজিনাল। যেহেতু ও খুব পিওর সোল আমার কাছে, সেই জন্য ওর নাম আমি দিয়েছি কিও।
আর ওর কালারটা আপনারা দেখুন, ভীষণ সুন্দর।
এটা কিন্তু জানেন তো আমার নিজস্ব ব্রিডিংয়ের, আমার হাতে তৈরি বাচ্চা এটা। যেরকম আপনারা এই কিছুক্ষণ আগে বাচ্চাগুলো দেখলেন, সেরকমই কিন্তু ওরাও যেমন আমার হাতে তৈরি, আমার নিজস্ব একদম ঘরোয়া, এও কিন্তু আমার নিজের হাতে তৈরি।
হ্যাঁ, আচ্ছা, এর বয়সটা একটু বলুন।
এর বয়স 5 মাস।
5 মাস বয়সে এতটা সুন্দর গ্রোথ।
মেনটেন করতে পারলে হবে।
আচ্ছা, এটা কি কেশিয়াই বাচ্চা না নন কেশিয়াই?
এটা কেসিআই বাচ্চা।
তো এরকম যদি কেশিয়াই বাচ্চা আপনার কাছ থেকে পেতে চায়, তো এই মুহূর্তে কি পাবে কেউ?
হ্যাঁ, ওই তো যেগুলো আপনাকে দেখালাম, একদম একদম আপনি একে দেখে ওইগুলোর আন্দাজ করতে পারেন যে কি হয়।
পিওর এরকমই তৈরি হবে,
হ্যাঁ, তবে আমি যে মেনটেনেন্স দিয়েছি এই মেনটেনেন্সই কিন্তু দিতে হবে। আপনি একদম, আমি বলে গেলাম এক আর করলো নিয়ে গিয়ে আর এক, সেক্ষেত্রে কিন্তু আমি দায়িত্ব নেব না।
মানে আপনার চার্ট অনুযায়ী তাদেরকেও চলতে হবে, হবে না। তো যারা যারা ম্যাডামের কাছ থেকে পাপ্পি নিয়ে যাচ্ছেন, তো অতি অবশ্যই ম্যাডামের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন।
যা শুয়েই পড়লো।
ম্যাডাম যেরমভাবে আপনাদের গাইড করবে, তো সেরমভাবেই চললে কিন্তু আপনাদের বাচ্চাও এরম কোয়ালিটির দাঁড়াবে। কি উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো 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 ওঠো।
কি?
ম্যাডাম, আপনি তো 4-5 রকমের পাপ্পি দেখালেন, অনেকের বড় বাড়ি আছে, অনেকে তো ফ্ল্যাটে থাকে, তো এই পাপ্পিগুলোর মধ্যে কোনটা মানে এর পক্ষে বেস্ট আছে? বাড়ির পক্ষে কোন ব্রিডটা বেস্ট, আর ফ্ল্যাটে যারা থাকে তাদের পক্ষে কোন ব্রিডটা বেস্ট?
আচ্ছা, দেখুন একটা কথা হচ্ছে, অবশ্যই ছোট বাড়ি, ছোট স্পেসের জন্য অবশ্যই ছোট ব্রিডটা বেটার, কারণ জায়গা ছোট হলে বড়গুলোর তো সাইজে যেহেতু বড় হয়, বড় ব্রিড, তাদের জন্য অবশ্যই খোলামেলা জায়গার প্রয়োজন। এবং ফ্ল্যাট কালচার, বাড়ি কালচার আমি বলবো না, সব থেকে বড় হচ্ছে আপনার মনে কতটা জায়গা আছে। আপনার বিশাল বাড়ি, মনে জায়গা নেই, তাহলে এদের নিয়ে গিয়ে লাভ নেই। আপনার যদি মন ছোট, মন যদি আপনার বিশাল বড় হয়, জায়গা ছোট হলেও এরা কিন্তু আপনার দিকে তাকিয়ে এরা সব কিছুতেই কম্প্রোমাইজ করতে পারে। তাহলেও লাস্টলি একটা কথাই বলবো যে অবশ্যই বড় ব্রিড রাখতে গেলে একটু খোলামেলা জায়গা দিতে পারলে ভালো হয়, যেহেতু তাদের খেলাধুলা, তারা বড় হবে, তারা ছুটবে, খেলবে। আর ছোট ব্রিডের জন্য অবশ্যই অতটা বড় জায়গা তো লাগে না, এবং ছোট ব্রিডের অবশ্যই মেনটেনেন্স কস্ট কম্প্যারিজন টু বড় ব্রিড অনেকটাই কম। তাড়াতাড়ি নিয়ে যাও, ব্যাগে নিয়ে যাও।
ম্যাডাম, আর একবার আপনার নাম্বারটা শেয়ার করুন।
9647288354। আর একটা নাম্বার হচ্ছে 8695335522। দুটোতেই কলিং, দুটোতেই হোয়াটসঅ্যাপ। ফোন করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, যে কোনো দিন। সকাল 10টার আগে কেউ কাইন্ডলি ফোন করবেন না, আর রাত্রি 9টার পর যদি খুব বেশি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ করতে পারেন।
ডেলিভারির কি ব্যবস্থা রেখেছেন? অল ওভার ইন্ডিয়ায় কি delivery possible?
All over India delivery হয়। আর ডেলিভারির জন্য অবশ্যই delivery charge extra, free delivery বলে কিছু হয় না। আর ডেলিভারি চার্জ কার কত কী পড়বে সেটা অবশ্যই ডিপেন্ড করবে কতটা ডিস্টেন্স তার ওপর। মানে আমাদের লোকেশন Bagnan, ডিস্টেন্স মানে Bagnan থেকে হিসেব করা হবে কত দূর বাচ্চা যাচ্ছে, সেই অনুযায়ী ডেলিভারি চার্জটা ধার্য করা হবে।
আচ্ছা, বুকিং করতে কিছু প্রসেস আছে?
অবশ্যই বুকিং করার জন্য 30% বাচ্চার যা ফাইনাল প্রাইস হবে তার 30% দিয়ে আপনাকে বুকিং করতে হবে। এবং যারা দূর থেকে হোম ডেলিভারির জন্য বুকিং করবেন তাদের কিন্তু বাচ্চার যা প্রাইস তার সঙ্গে ডেলিভারির যা চার্জ সেটা ধরে 30%।
আচ্ছা, যারা চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য তো আপনি কিছু অফার দেন, তো এবারে কি সেই অফারটা রেখেছেন?
দেখুন, সব সময় দিই, এবারেও কিন্তু অফারের ব্যতিক্রম হবে না। অবশ্যই যারা চ্যানেলের মাধ্যমে আসবেন তাদের জন্য আমাদের দিক থেকে স্পেশাল প্রাইস বা বেস্ট প্রাইস অবশ্যই থাকবে।
ম্যাডাম অনেক কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলেন। এই মুহূর্তে ম্যাডামের কাছে আপনারা দেখেছেন golden retriever puppy, German Spitz, Doberman, Labrador. কিছু কিছু কোয়েশ্চেন আমরা ম্যাডামের কাছ থেকে জানার চেষ্টা করেছি, আশা করছি আপনারা সেই উত্তর পেয়ে গেছেন। এছাড়াও যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে তো ম্যাডামের সাথে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নিতে পারেন। এই সমস্ত পাপিগুলোর মধ্যে কোন পাপিটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানান। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে বন্ধুরা প্রথমবার দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আপনারা যদি পেড প্রমোশন করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7003353504। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা কি হচ্ছে?